নামাজও পড়লা না। হায়, এই বন্ধু তোমারে কি দিল? কতগুলো নোংরা কথা বলে, নারীর কথা, মেয়ের কথা, উলঙ্গ কথা, অশ্লীল কথা। এই ছাড়া তোমাদের সমবয়সী অধিকাংশ বন্ধু কি বলে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন। অতএব আমার কথা শেষ। আজকে আমরা রাতে এই যেহেতু আমি আসতে আমার একটু দেরি হয়েছে, আমি এর আগে আমার যে মাহফিল ছিল কেন আমার পৌঁছতে দেরি হয়েছে, জ্যামের কারণে আমি আটকে গেছিলাম। তো রাত গভীরে আমি এই সূরা থেকে পড়ে ভাইয়া আজকে রাতে আমরা, তোমরা নওজোয়ান সাথী, বিশেষ করে আমার বড় স্বপ্ন, আমার কিশোর তরুণ নওজোয়ান নিয়ে আমার জীবনের মূল স্বপ্ন, মুসলমানের নওজোয়ান জাগবে, মুসলমানের নওজোয়ান ছেলেরা ইনশাআল্লাহ নামাজি হবে, সেজদা দিবে, আল্লাহর দ্বীনের জন্য লড়বে, আগামীর পৃথিবীতে ইসলামের পতাকা উড়াবে, কালেমার পতাকা উড়াবে। তোমরা ইমাম মাহাদির পক্ষে লড়বে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে। আজকে সারা পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র, আমার জন্মভূমিতেও মুসলমানের বিরুদ্ধে সবচেয়ে বেশি ষড়যন্ত্র। তোমরা জানো ভাই, চারিদিকে সারা দেশ জুড়ে মুসলমানের মধ্যে মারামারি হানাহানি লাগিয়ে দেওয়ার ষড়যন্ত্র। একবার চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তার পবিত্র রক্ত দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে ইসকনের গুন্ডারা, সন্ত্রাসীরা, হিন্দু বেঈমানরা মুসলিম অ্যাডভোকেটকে জবাই করে ফেলছে। আর এখন আবার 18ই ডিসেম্বর রাত গভীরে অন্ধকারের মধ্যে ইমানদার মুসলমান সারাদিন ইজতেমার মাঠে সারা পৃথিবীর ইমানদার মুসলমানরা আসবে, মাঠ প্রস্তুত করতেছে। এই অবস্থায় রাত্রি গভীরে ঘুমাইছে। তো সাদের ভণ্ড এক প্রতারক, এক মুনাফিক, সাদ নামে এক কুখ্যাত, সারা পৃথিবীতে যে তোলপাড় লাগায় দিছে, কোটি মুসলমানের কলিজার মধ্যে আঘাত করেছে, একজন ভণ্ড, ভুল আকীদা, ভ্রান্ত আকীদার অধিকারী এই সাদের কয়েকটা গুন্ডা সন্ত্রাসী অনুসারী ইমানদার মুসলমানকে আবারও পুনরায় 18ই ডিসেম্বর রাত্রিতে রক্তের ভাসায় দিছে, শহীদ করছে, নিহত করেছে, আহত করেছে, হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কাইটা ফেলছে। তার মানে তারা চাচ্ছে, তারা চাচ্ছে বাংলাদেশের জমিন উত্তপ্ত হোক, অশান্ত হোক, অশান্ত হোক। এজন্য প্রিয় ভাই মনে রাখো, শেষ পর্যন্ত কোনো দুশ্মন থাকবে না, কোনো জালেম টিকবে না, কোনো মুনাফিক টিকবে না, ষড়যন্ত্রকারী টিকবে না। কিন্তু দেখার বিষয় হলো ইসলামের জন্য তুমি কামে লাগছো কিনা।
দিন থাকবে, ইসলাম থাকবে, কিন্তু তুমি কামে লাগলা কিনা এটা দেখার বিষয়। কথা বুঝো নাই? তুমি না আসলেও ইসলাম থাকবে, তুমি সেজদা না দিলেও আল্লাহর জমিনে সেজদা দেওয়ার মানুষ থাকবে। তুমি কামে লাগলা কিনা, নাকি বাদ পড়লা, নষ্ট হইয়া গেলা, এটা দেখার বিষয়। দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও ইনশাআল্লাহ। বয়স্করা দাঁড়ায়েন না। বসো। আগামী দিনে তোমাদের কাছে অনুরোধ, আগামী দিনের ইসলামের জন্য তোমরা লড়বা তো? হ্যাঁ, এদেশে ইসকনের গুন্ডারা থাকতে পারবে না, এদেশে সাদের অনুসারীরাও থাকতে পারবে না, এদেশের কোন মসজিদে ভণ্ড সাদের কোন কার্যক্রম চলবে না। ওরা তাবলীগের লোক নয়, ওরা গুন্ডা, ওরা সন্ত্রাসী, ওরা সন্ত্রাসী। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে সারা পৃথিবীর মুরব্বীদের সিদ্ধান্তে দাওয়াত ও তাবলীগের যেই মেহনত চলে, এটাই মেহনত, এটাই দাওয়াত ও তাবলীগ একটাই। তাবলীগের দুই গ্রুপে লাগে নাই, দুই গ্রুপে সংঘর্ষ না। আমাদের মুসলমান ঘুমন্ত ছিল, দুই গ্রুপে লাগলো কই? কথা বলেন না। তোদের ঘোষণা দিতি বেঈমান, মুনাফিক পারলে ঘোষণা দিতি যে অমুক দিন দুপুর 2টা বাজে মারামারি লাগুমু, তাহলে আমরা দেখতাম। তা পারিনি আমরা, আমাকে পোলাইন আছে কিনা আমরা দেখাইতাম। তাইলে কোনো কথা নাই। অন্ধকারে মুনাফিকের অভ্যাস। সাবাই গোষ্ঠী, আব্দুল্লাহ ইবনে সাবা নামে এক মুনাফিক ছিল পৃথিবীর ইতিহাসে। সে তার অনুসারীদেরকে নিয়ে রাতের অন্ধকারে ইমানদার মুসলমানদের উপরে আক্রমণ করত। এই মুনাফিকরা এভাবে করেছে। এই জন্য আমরা সোচ্চার এটার ব্যাপারে। আমার মতো তোমার মতো আরে 100 আলেমের শহীদ হয়ে যাক, 1 লক্ষ ওলামায়ে কেরাম প্রয়োজনে শহীদ হবে, কিন্তু ভণ্ড সাদ, এই সাদ লীগ এটা বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ। ইসকন লীগ টিকে নাই, সাদ লীগও টিকবে না। কোন কোন পার্শ্ববর্তী ভারতের কোন ইন্ধনে, কোন কিছুতে, পৌত্তলিকের কোন মতবাদে বাংলাদেশের 1 ইঞ্চি জমিন ইমানদারের হাত থেকে ছুটবে না ইনশাআল্লাহ। ওই আলুর ভয় আর পেঁয়াজের ভয় দেখাইয়া লাভ নাই। আলু দিবা না, পেঁয়াজ দিতা না, আডা দিতা না, আলু তার আব্বার, হ্যাঁ, তোর বাপের আলু বেটা, তো তোর কিতা? আলু, পেঁয়াজ, আদা, রসুন, ভাত, মাছ, চাল, ডাল, এগুলো ওই ভারতের 130 কোটি বেঈমান রে যিনি খাওয়ায়, তিনিই তো আমার আল্লাহ।
আমার আল্লাহ তোদেরকে খাওয়ায়, আমগরে ধমক দেয়। কেমন বেওকুফ বেটা, ধমক দেয় আমারে। হ্যাঁ, আমরা দেশে কয়, মানে, বাহিওয়ালা নগদওয়ালারে কি করে? ধমকায়। ঠিক না? আমগরে হেরা ধমকায়। আচ্ছা, এটা হইল নি কথাটা? আমাদের আল্লাহ তোদেরকে খাওয়ায় বেটা, তোদের কি? তোদের কোনো আছে? তোরা মূর্তি ছাড়া, দেবতা ছাড়া আর কিচ্ছু আছে তোদের? এগুলো বইয়ে বইয়ে বে বে করস বেটা। এই জন্য কোন যুবক সমাজ, নওজোয়ান, তোমরা ইনশাআল্লাহ আগামীর ইসলাম তোমাদের কাছে, আগামীর কালেমার পতাকা তোমাদের হাতে উঠবে ইনশাআল্লাহ। তোমরা ফজরের নামাজ পড়বে তো ইনশাআল্লাহ? এই ভাইয়ের কথা মনে রাখো, ভাই, আমি অনুরোধ করলাম তোমাদের কাছে, মনে রেখো আমি তোমাদের বন্ধু, মনে রেখো এই ভাই যদি আর কোনোদিন বলতে না পারি, তো একবারই বললাম, একবারই বললাম, কোন